সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 17 জানুয়ারি 3 মাঘ শনিবার। আজকের প্রথম খবরটি হলো, সব স্বামী এখন সাবধান, চালু করা হলো হেল্পলাইন নাম্বার। স্বামীর বিরুদ্ধে অভিযোগ করার জন্য চালু করা হলো এক হেল্পলাইন নাম্বার। কোনো স্বামী তাহার স্ত্রীকে নির্যাতন করে বা কোনো টর্চার করে, তাহলে হেল্পলাইন নাম্বার সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে। এ হেল্পলাইন নাম্বারটি হলো 114 114 নাম্বারে ডায়াল করে স্বামীর বিরুদ্ধে স্ত্রী অভিযোগ করতে পারে। এ নিয়ে মুখ্যমন্ত্রীর তৎপরতায় এ হেল্পলাইন নাম্বারটি চালু করা হয়েছে। স্ত্রীর অভিযোগের পর সঙ্গে সঙ্গে দ্রুত তদন্ত হবে এবং সেই স্বামীকে গ্রেফতার করা হবে। এর পরবর্তী খবরটি হলো, আগামী 26-এর বিধানসভা নিয়ে মুখ্যমন্ত্রীর সমীক্ষা হিসাবে 55% ভোটার আবার চাইছেন মুখ্যমন্ত্রী পদে হিমন্ত বিশ্ব শর্মাকে এবং এক্ষেত্রে 48% ভোটার চাইছেন মুখ্যমন্ত্রী হিসাবে গৌরব গগৈকে। মহিলা স্বনির্ভরশীল, আত্মসহায়ক এবং ক্ষমতা হওয়ার জন্য যে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা চিন্তা করেছিলেন এবং যেভাবে সরকারি প্রকল্পের অনুদান মহিলাদের জন্য বন্টন করেছেন, এর জন্য সমীক্ষা মতে 55% মহিলা ভোটার আবার চাইছেন অসমের মুখ্যমন্ত্রী পদে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকেই। আবার অন্যদিকে রাজ্যে মুখ্যমন্ত্রী পদে চাইছেন 48% ভোটার পুরুষ গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী পদের জন্য। এ সমীক্ষা হিসাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। সমীক্ষা অনুযায়ী আবার অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হওয়ার আশা রয়েছে। তবে 26-এর বিধানসভাকে কেন্দ্র করে বিভিন্ন দলের রাজনৈতিক মহল তুঙ্গে চলছে, কারণ সমীক্ষা নিয়ে কোনো দলেই মাথা ঘামানোর চিন্তা রাখছেন না। কারণ সমীক্ষা পরিবর্তন হতে সময় লাগে না, সব ভোটারদের হাতে রয়েছে। এ বিষয়ে রাজনৈতিক মহলে চলছে বার্তালাপ। বিভিন্ন রাজনৈতিক দলের কাজকর্ম তুঙ্গে, বিভিন্ন রাজনৈতিক দলের কাজকর্ম দ্রুত গতিতে চলছে। তবে রাজ্যে এ দু দলেরই সমীক্ষা আগ বেড়ে আছে, অন্য দল দূর দূরান্তে রয়েছেন। এর পরবর্তী খবরটি হল, মহিলা উদ্যমিতার যে 10,000 টাকার চেক দেওয়া হচ্ছে, ইহাতে কেহ বাদ যাবেন না, জানালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যাহারা যোগ্য রয়েছেন তাহারা সবাই পাবেন মহিলা উদ্যমিতার 10,000 টাকার চেক। রাজ্যের বিভিন্ন এলাকায় এই মহিলা উদ্যমিতার 10,000 টাকার চেক বন্টন করা হয়েছে। যে এলাকায় দেওয়া হয় নাই সেই এলাকায়ও দেওয়ার পরিকল্পনা রয়েছে। প্রত্যেক যোগ্য হিতাধিকারীরা এই আওতায় হবেন। মহিলা উদ্যমিতার 10,000 টাকার চেক হইতে কেহ বঞ্চিত হবেন না বলে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আরও জানিয়েছেন, যাহাদের নাম কাটা পড়েছে কিন্তু তাহারা যোগ্য হিতাধিকারী, তাহাদেরকেও দেওয়া হবে এই 10,000 টাকার চেক। এর পরবর্তী খবরটি হল, মাটির নিচ থেকে উদ্ধার গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি।
বরাক উপত্যকার হাইলাকান্দির বালিকান্দি গ্রামে এ রহস্যময় ঘটনাটি ঘটেছে। বালিকান্দি গ্রামে উৎসব মুখর হয়ে পড়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি উদ্ধারের পর। ঘটনার বিবরণে জানা যায়, মকর সংক্রান্তি উপলক্ষে হাইলাকান্দির বালিকান্দি গ্রামে রথযাত্রা আরম্ভ করা হয়েছিল, কিন্তু সেই রথ গ্রামের এক নির্দিষ্ট স্থানে গিয়ে থেমে যায়। সেখান হইতে সেই রথটি সামনের দিকে যাচ্ছিল না। তবে রথের সাথে থাকা ভক্তবৃন্দ অনেক চেষ্টার ফলে একটু সামনে যায় রথটি। সেই রথ পরিচালনায় এক পুরোহিত ছিলেন। এই মুহূর্তে তিনি অসুস্থ হয়ে পড়েন বলে সূত্রে জানা গিয়েছে। তবে এ বিষয়ে পুরোহিত জানিয়েছেন, সেই মুহূর্তে আর কি হয়েছিল সেখানে তিনি আর বলতে পারেননি। পরবর্তীতে সেই পুরোহিত সেই স্থানে খুদাই করারও অনুমতি দেন। তবে গ্রামের মানুষজন সেই স্থানে খুদাইয়ের পর গৌরাঙ্গ মহাপ্রভুর এক মূর্তি সেখান হইতে বের করেন। গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি উদ্ধারে হাইলাকান্দির বালিকান্দি গ্রামে পুরো উৎসবমুখর হয়ে উঠেছে। মূর্তিটি সেই গ্রামের এক বাড়িতে রেখে পূজা অর্চনা চলছে। তবে এ বিষয়ে সেই পুরোহিত জানিয়েছিলেন, 2-3 মাস আগে তিনি স্বপ্নে দেখেছিলেন, কিন্তু অবহেলা করেছিলেন। তবে জিজ্ঞাসার পর তিনি জানিয়েছেন, 2-3 মাস আগে সেখানে গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি আছে বলে স্বপ্নে উনার এসেছিল, কিন্তু সেই স্বপ্নটি তিনি অবহেলায় নিয়ে গিয়েছিলেন বলে তিনি সাংবাদিকদের সামনেও মত প্রকাশ করেন। এর পরবর্তী খবরটি হল, দুদিনের সফরে আসছেন ভারতের প্রধানমন্ত্রী আসামে। বিভিন্ন কর্মসূচি নিয়ে প্রধানমন্ত্রীর আগমন। কলকাতা কামাখ্যা বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুয়াহাটির বিমানবন্দর থেকেই বিশাল র্যালির মাধ্যমে স্বাগত জানানো হবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সব কার্যালোচনায় চলবে এ ব্যবস্থা। এর পরবর্তী খবরটি হল, গতকাল আবারও বললেন অসমের মুখ্যমন্ত্রী, আগামী 20শে ফেব্রুয়ারি তারিখে অরুণোদয়ের 8,000 টাকা নিজ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। প্রস্তুত থাকবেন প্রত্যেক অরুণোদয় প্রকল্পের অন্তর্ভুক্ত যাহারা যোগ্য হিতাধিকারী রয়েছেন, যাহাদের অরুণোদয় প্রকল্পের নাম রয়েছে, যাহাদের অরুণোদয় প্রকল্পের আওতায় নাম রয়েছে, তাহারা সবাই পাবেন আগামী 20শে ফেব্রুয়ারি তারিখে অরুণোদয়ের 8,000 টাকা নিজ ব্যাংক অ্যাকাউন্টে, জানিয়েছেন আবার অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।